দীর্ঘদিন আমার সাথে আমার নেতাকর্মী কর্মী বিএনপি সহ আমার অঙ্গ সংগঠন ছাত্র দল যুব স্বেচ্ছাসেবক সহ মহিলা দল সহ যারা আমার সাথে দীর্ঘ এই পথ চলে আমার সাথী হয়েছিলেন তাদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মনোনয়ন পত্র যাচাই বাছাইতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নানের শীর্ষ প্রতীকে আমাকে চূড়ান্ত মনোনয়নে ঘোষণা করেছে সেজন্য আমি প্রথমে নিকট আদায় করছি এবং পাশাপাশি আমার দীর্ঘদিন আমার সাথে আমার নেতা কর্মী বিএনপি সহ আমার অঙ্গ সংগঠন ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক সহ মহিলা দল সহ যারা আমার সাথে দীর্ঘ এই পথ আমার সাথে হয়েছিলেন তাদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমি কৃতজ্ঞতা করছি সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমরা বিএনপি এক আমার সাথে হোসাইনি ভাই আছেন হোসাইনি ভাই সহ যারা মনোনয়ন পত্র দাখিল করছেন সবাই আমার সাথে এই দলের জন্য কাজ করে যাচ্ছেন ইনশাল্লাহ আগামী বারো তারিখে আমরা চূড়ান্ত বিজয় নিয়ে আসবো ইনশাল্লাহ মানসী মাই লাখসামনঙ্গবাসীর আপনারা আহ্বান আজকে সুronaut আমাদের আহ্বান হলো আপনারা ন্যায়ের পথে থাকেন দানের শিশুর সাথে থাকেন দানের উন্নয়নের পথিক আমরা এই দেশে উন্নয়ন করেছি সারা বাংলাদেশে লাকসা junto সহ ইনশাল্লাহ আগামী দিনে 12 ফেব্রুয়ারি তুই জাতীয় সংসদ নির্বাচনে লাখসামনঙ্গবাসীর প্রতি আমার আহ্বান হলো আপনারা স্বামী শিষে ভোট দিয়ে স্বামী শিষকে জয়যুক্ত করুন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার সুযোগ দান করে দেন এবং আমরা ওনার তারেক রহমানের যেই প্ল্যান আছে সে প্ল্যান আমি আশা করি ইনশাআল্লাহ মাধ্যমে আমি লাকসাম মনোরগুঞ্জে বাস্তবায়ন করে আমি লাকসামে মনোরগুঞ্জে উন্নয়নের জোয়ার জোয়ারে বাসায় দেবো ইনশাআল্লাহ